আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি চিকেন জালি কাবাব। চিকেন জালি কাবাবটা দেখতে হলে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর এ টু জেড আমি দেখানোর চেষ্টা করব। আর আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি আমার পরিবার খেয়ে অনেক মজা পেয়েছে, অনেক সুস্বাদু হয়েছে এই চিকেন জালি কাবাবটা। আপনারা তৈরি করে নিজেরাও খেয়ে দেখতে পারেন। আর নতুন গৃহিণীদের জন্য আমার রেসিপি, আর পুরাতনদের জন্য আমার শেখার আছে, কিন্তু নতুনদের জন্য সবার কাছ থেকে শিখে নেওয়ার ও প্রয়োজন আছে, সেই জন্যই আমি রেসিপিটা তৈরি করেছি আর আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা দেখতে থাকুন। এখানে আমি শুরুতেই চিকেনের ব্রেস্টের অংশটুকু নিয়েছি, আর নিয়ে তারপরে আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি যাতে কোনো প্রকারের পানি না থাকে। আর টিস্যু পেপারের দিয়ে আমি মুছে নেওয়ার পর এখানে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি পাউরুটির তিনটা পিস নিয়েছি, সেটাকে আমি গুঁড়ো করে গুঁড়ো করে নিচ্ছি। আর সেই পাউরুটির পিসটা একান্তই দরকার হয় চিকেন জালি কাবা কাবাবের মধ্যে। চিকেন জালি কাবাব আর বিফ জালি কাবাব কিন্তু একই রকমের হয়, ইনগ্রেডিয়েন্টসগুলি সব একই রকমের থাকে, শুধু পার্থক্য থাকে চিকেন আর বিফ। আর সেই জন্যই আমি আজকে চিকেন জালি কাবাব দিয়ে আপনাদেরকে রেসিপিটা দেখাবো। চিকেন দিয়েও কত মজার জালি কাবাব হয় সেটাই আপনাদেরকে সামনে তুলে ধরলাম। আর এখন আমি পাউরুটিটা গুঁড়ো করে নেওয়ার পর আমি চিকেনটা একদম বেশি পেস্ট করিনি, এক একটু কম পেস্ট রেখেছি যাতে ভিতরে জালি জালি ভাবটা থেকে যায়, সেজন্যই আমি এখানে এভাবে করেছি। এখন আমার চিকেনটা আর ব্রেডটা করা শেষ হয়ে গেল। এখানে আমি নিয়ে নিলাম, গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিব জয়ফল, যত্রিক আর শাহি জিরা আর লং, এলাচ, দারচিনি। আর আমি পরিমাণগুলি দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে নিয়ে কাবাবের মধ্যে দিবেন, তাহলে অনেক টেস্ট হবে কাবাব। আর নিয়ে নিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ।
কাঁচামরিচ কিন্তু আমি এতগুলি দিব না, তিন থেকে চারটা কাঁচামরিচ দিব। আর নিয়ে নিলাম, সামনে ভাবলাম যে দরকার হইলে দিব, দরকার না হলে দিব না। আসলেই মাংসর পরিমাণের তুলনায় চারটা কাঁচামরিচ দিয়েছি আমি এখানে। তারপরে তো আমার গোলমরিচের ফাঁকিও দিতে হবে, তারপর আমার একটু লাল মরিচের গুঁড়াও দিতে হবে, সেই জন্যই আমি এভাবে নিয়ে নিলাম। আর তারপর আমি এই ধনিয়া পাতা কাঁচামরিচের সাথে আমি বড় একটা পেঁয়াজ চার ভাগ করে আমি চারটা টুকরা করে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এই গুঁড়োগুলি একসাথে মিলিয়ে নিব। এখন আমি এই সব কিছুর মধ্যে কিন্তু যেটা ব্লেন্ড করে নিয়েছি গ্রাইন্ডার দিয়ে, ওই কাবাব চিনি আর ইয়ে লং এগুলি কিন্তু জয়ফল জত্রিক এগুলি দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি জিরার ভাজা জিরার গুঁড়াও দিয়েছি, একসাথে দিয়ে দিয়েছি। আর গোল গোল ভাজা গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি, একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে পরে আমি হাত দিয়ে চটকিয়ে নিলাম। হাত দিয়ে চটকিয়ে নেওয়ার পর আমি গোল গোল শেপ করে কাবাবগুলি বানিয়ে নিব আর হাতে একটু তেল মেখে নিব। এখন আমার সব কিছু মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু তেল মেখে নিলে আর আঠা ভাবটা হাতে লাগবে না। সুন্দরভাবে আমি আর টিস্যু দিয়ে যে আমি চিকেনটাকে মুছে নিয়েছি, চিকেনটা কিন্তু ধুয়ে টুয়ে পরিষ্কার করে পানি ছিল, টিস্যু দিয়ে আমি মুছে নিয়েছিলাম, সেই জন্য কাবাবের মশলাগুলি একদম ড্রাই হয়েছে, এই জন্য বানাতেও কোনো সমস্যা হচ্ছে না। আর পেস্টটাও খুবই সুন্দর হয়েছে, যে নরমও হয়নি আবার বেশি শক্তও হয়নি, সেই জন্য বানাতে খুবই আরামে আমি বানিয়ে নিলাম। আর সবগুলি আমি বানানোর পর আমি ভেজে নিব। আর ভাজার মধ্যেও টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেটা আপনাদের দেখতেই হবে। আর দেখার পর আপনারা আমার মতোই করে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই মজার সাথে খেতে পারবেন। আর সেই জন্যই আমি আপনাদের সামনে মজার মজার জিনিস রান্না করে তুলে ধরার চেষ্টা করি। আর এই রান্নাগুলি আমি করে আপনাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। আর আমার পরিবার হয়ে আপনারা আমার পাশে থাকবেন। আর আমার আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে নোটিফিকেশান অন করে রাখবেন। আর এখানে আমি তেলটা হাত দিয়ে দেখে নিলাম যে কেমন গরম হয়েছে। তারপর ভাবলাম যে আমি এখন যেই হিটে আছে আমি কিন্তু তার থেকেও কমিয়ে দিয়েছি, কারণ মিডি একদমই লো হিটে কাবাবগুলি ভাজতে হবে, কারণ কাঁচা কিমা দিয়ে আমি বানিয়ে বানাচ্ছি জালি কাবাব, সেই জন্যই স্লোভাবে এই কাবাবগুলিকে ভাজতে হবে। আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কিন্তু একদমই স্লোভাবে ভাজতে হবে, তাহলে আর নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। মাঝে মাঝে আপনারা উল্টিয়ে পাল্টিয়ে তখন ডিমের যে আমি দুটো ডিম আমি কিন্তু ফেটিয়ে নিয়েছি, আর এই ডিমটার ডিমটার মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি কিন্তু তেলের মধ্যে ছাড়লাম। ছাড়ার পরেও আপনারা যখন বানাতে থাকবেন আর উল্টানোর সময় কিন্তু আমি আবার একটু একটু করে চামচ, চার চামচ দিয়ে একটু একটু করে ডিম দিচ্ছি আর তেল উপরে দিয়ে দিচ্ছি, তাহলে গিয়ে জালি জালি ভাব আসবে। সেটাকে সুন্দরভাবে সুন্দরভাবে আপনাদেরকে ইমপ্রেস করার জন্য আমি কিন্তু এই জালি জালি ভাবটা রেখেছি। জালি কাবাব তো জালি জালি ভাব থাকতেই হবে, সেটাই এই জালি ভাবটা থাকার জন্য এই ট্রিক্সটা ফলো করবেন আপনারা। কাবাবটা যখন উল্টিয়ে পাল্টিয়ে নেবেন তখন একটা উল্টানো দিয়ে একটুখানি ডিম দিবেন, আরেকটা উল্টানো দিয়ে আরেকটুখানি ডিম দিবেন। ডিমের অংশ চার চামচ দিয়ে উপরে দিয়ে দিলেই সুন্দরভাবে এইভাবে জালি এভাবে জালি ভাবটা হয়ে গেলে কিন্তু ভিতরটাও খুবই মসৃণ হবে এবং টেস্টেরও কোনো হেরফের হবে না। আর জালি ভাবটা দেখতেও মনে হবে জালি কাবাবের মতো একদম মচমচে, আর উপর ভিতরটাও খুব টেস্টি ভাব আসবে। আর এটা আমরা পোলাও বিরিয়ানি দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা আমি সস দিয়ে একটু খেয়ে টেস্ট করলাম যে কোনো কিছু শর্ট পড়েছে কিনা, কোনো কিছু বাদ পড়েছে কিনা। আসলে সব কিছু আমি দিয়েই বানিয়েছি। আসলে অনেক টেস্ট হয়েছে। আমার পরিবারের সবাই খেয়ে অনেক প্রশংসাও করেছে। আমি এভাবে বানিয়ে মাঝে মাঝে খেয়ে বাচ্চাদেরকে আনন্দ দিই। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।